আসসালামু আলাইকুম। ১৬-১৭ জানুয়ারি ২০২৬ খ্রিস্টাব্দ তারিখে যেসব নিয়োগ বিজ্ঞপ্তির পরীক্ষা অনুষ্ঠিত হবে তা আজকের এই ভিডিওতে আপনাদের জানিয়ে দেব। ১৬ জানুয়ারি ২০২৬ তারিখে যেসব নিয়োগ বিজ্ঞপ্তির পরীক্ষা অনুষ্ঠিত হবে তা হলো বাংলাদেশ পরমাণু শক্তি কমিশনের টেকনিক্যাল এক পদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের বিভিন্ন পদের পরীক্ষা অনুষ্ঠিত হবে ১৬ জানুয়ারি। ইসলামিক ফাউন্ডেশনের বিভিন্ন পদের পরীক্ষা অনুষ্ঠিত হবে ১৬ জানুয়ারি। কুর্মিটোলা জেনারেল হাসপাতালের বিভিন্ন পদের পরীক্ষা অনুষ্ঠিত হবে ১৬ জানুয়ারি। পরিবেশ অধিদপ্তরের বিভিন্ন পদের পরীক্ষা অনুষ্ঠিত হবে ১৬ জানুয়ারি। বাংলাদেশ বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন সহকারী সচিব বা সহকারী পরিচালক পদের আর পরীক্ষা অনুষ্ঠিত হবে ১৬ই জানুয়ারি। এবং ১৭ জানুয়ারি ২০২৬ খ্রিস্টাব্দ তারিখে যেসব পরীক্ষা অনুষ্ঠিত হবে তা হলো দুর্নীতি দমন কমিশন এর বিভিন্ন পদের পরীক্ষা ১৭ই জানুয়ারি অনুষ্ঠিত হবে। পরিবেশ অধিদপ্তরের কেশিয়ার পদের পরীক্ষা ১৭ জানুয়ারি অনুষ্ঠিত হবে। চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষের বিভিন্ন পদের পরীক্ষা ১৭ই জানুয়ারি অনুষ্ঠিত হবে। ডাক ও টেলিযোগাযোগ বিভাগের বিভিন্ন পদের পরীক্ষা ১৭ই জানুয়ারি অনুষ্ঠিত হবে। বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস কমিশনের অফিস সহায়কের পরীক্ষা ১৭ই জানুয়ারি অনুষ্ঠিত হবে। সোনালী ব্যাংকের বাংলাদেশ হাউস বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশনের সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার পদের পরীক্ষা ১৭ই জানুয়ারি অনুষ্ঠিত হবে। সমন্বিত ব্যাংক ৬ বা আর্থিক প্রতিষ্ঠান অ্যাসিস্ট্যান্ট প্রোগ্রামার পদের ১৭ই জানুয়ারি পরীক্ষা অনুষ্ঠিত হবে। Bangladesh Overseas Employment and Services লিমিটেডের বিভিন্ন পদের পরীক্ষা ১৭ই জানুয়ারি অনুষ্ঠিত হবে। বাংলাদেশ পরমাণু শক্তি কমিশনের বিভিন্ন পদের পরীক্ষা ১৭ই জানুয়ারি অনুষ্ঠিত হবে। বাংলাদেশ বিমান বাংলাদেশ এয়ারলাইন্স এর বিভিন্ন পদের পরীক্ষা ১৭ই জানুয়ারি অনুষ্ঠিত হবে। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো বিবিএস এর পরিসংখ্যান সহকারী পদের পরীক্ষা ১৭ই জানুয়ারি অনুষ্ঠিত হবে। টেকসই ও নবায়নযোগ্য জ্বালানি উন্নয়ন কর্তৃপক্ষের সহকারী পরিচালক পদের পরীক্ষা ১৭ই জানুয়ারি অনুষ্ঠিত হবে। প্রিয় দর্শক, এখন পর্যন্ত যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ চাকরির সব আপডেট আমাদের ইউটিউব চ্যানেলে সবার আগে প্রতিনিয়ত দেওয়া হয়ে থাকে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দেবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।